আরে দোস্ত, তুই এত খুশি কেন রে? আরে দোস্ত, আমি তো ভুলেই গিয়েছি, আমি তো শুভ কাজটা সেরেই ফেললাম। কি বলিস? কবে? কখন? দোস্ত, এটা ঠিক করলি না রে, আমাকে একটু জানাইলি না। দোস্ত, ওইভাবে সকলকে জানানো হয়নি, কারণ মেয়ের বয়স কম তো, এই কারণে। ও আচ্ছা, বুঝলাম, তবু একটু বলতেও পারতিস তো, তুই আমার বাল্য বন্ধু, তুই আমাকে না জানিয়ে এই কাজটা করলি দোস্ত। কি করবো বল, বাড়ি থেকেও চাচ্ছিল, মেয়ের বাড়ি থেকেও চাচ্ছে, এজন্য দ্রুতই কাজটা সেরে ফেললাম। দোস্ত, ভাবিকে যত্ন করে রাখিস। হ্যাঁ দোস্ত, তা তো অবশ্য, পরের মেয়ে যত্নে না রাখলে হয় বল। হ্যাঁ রে দোস্ত, মেয়েদের জীবন দেখ কতই না কঠিন। তারা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত বাপের বাড়িতে থাকে, নির্দিষ্ট সময় পার হলেই তাদের চলে যেতে হয় অন্যের বাড়িতে। এরপরও সেখানে যে তারা কত কষ্ট, কত কথা, মানুষের মন জয় করতে, এরপরও তারা ভালো থাকে না রে দোস্ত। আসল বাস্তব হলো এটাই। এই যে পরের মেয়ে নিয়ে এসেছি আমি, একটা মেয়ে তার পিতা মাতাকে ছেড়ে, ভাই বোনকে ছেড়ে, পরিবারের সকলকেই ছেড়ে আমার হাত ধরে এসেছে। এখন যদি আমার মতো মানুষ এই মেয়েগুলার গায়ে আঘাত করে, এদেরকে কটু কথা বলে, এদের মনে কষ্ট দেয়, তাহলে তারা কত কষ্ট পায় একটু ভাবতো দোস্ত। তোর মতো সবার ভাবনা নাই রে, তোর মতো সবাই ভাবে না, যে কারণে আজ হাজারো মেয়ে ডিভোর্সের সম্মুখীন হয়। যদি প্রত্যেকটা পুরুষ এগুলো ভাবতো, যে একটা পরের বাড়ির মেয়ে আমার এখানে এসে কাজ কাম আমার সমস্ত সব কিছু করে দিচ্ছে, বাড়ির সমস্ত সব কিছুই করছে, আমার মা বাপকে আব্বু আম্মু বলে ডাক দিচ্ছে, সকলের মন জয় করার চেষ্টা করছে। এরপরেও একটু উনিশ বিশ হলেই বকা, ঝাড়ি দেওয়া, গালিগালাজ করা, মারধর করা, এগুলোর কমতি থাকে না। ঠিক দোস্ত, কিন্তু আমার তোর মতো মানুষ এই সমাজকে এভাবে গড়তে হবে যে মেয়েদেরকে এমনভাবে রাখতে হবে যেন তারা সুন্দরভাবে থাকতে পারে, এমনভাবে রাখতে হবে যেন তারা সমাজে মডেল হিসেবে থেকে যেতে পারে। তাদের গায়ে হাত দেওয়া, তাদেরকে প্রহার করা, তাদেরকে কটু কথা বলা, এগুলো থেকে যদি আমরা নিজেদের থেকেই একটু একটু করে চেষ্টা করি, হয়তো বা একদিন এই সমাজ পরিবর্তন হয়ে যাবে। বন্ধু, অস্বাভাবিক কিছু না, এগুলো পরিবর্তন করতে পারে আমার তোর মতো মানুষ। ইনশাল্লাহ আমরাই শুরু করি। হ্যাঁ দোস্ত, আমরাই শুরু করব, আমরাই শুরু করব। ঠিক আছে দোস্ত, যত্নে রাখিস ভাবিকে, আর মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ করিস। ওহো, ভুলেই তো গেলাম দোস্ত। আগামীকাল ইনশাল্লাহ ভাবিকে নিয়ে আমার বাড়িতে আসিস, দাওয়াত রইল তোরকে। দোস্ত, দাওয়াত কবুল করলাম, কিন্তু যাওয়া হবে কিনা সত্যিভাবে বলতে পারছি না। বাড়ির দিকে থাকতে হবে তো ইনশাল্লাহ। যদি না যেতে পারি, পরে এক সময় আমি দাওয়াত তোর কাছ থেকে নিয়ে নেব, তোর ভাবিকে নিয়ে তোদের বাড়িতে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে দোস্ত, তাহলে শুভকামনা রইল তোর জন্য, ভালো থাকিস। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।